আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক অপরাধ আদালত কার্যালয় কোন শহরে অবস্থিত? উত্তর হচ্ছে the Hague. নিচের কোনটি আলুর একটি জাতের নাম? উত্তর হচ্ছে ডায়মন্ড। ধীরে বহে মেঘনা বাংলাদেশের মুক্তিযুদ্ধ পটভূমিকায় নির্মিত এই চলচ্চিত্রটির নাম একটি নির্মাতা কে? নির্মাতা হচ্ছে আলমগীর কবির। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? উত্তর হচ্ছে বৈকাল। আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করছে কোনটি? পানামা খাল। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। পরমাণু নিউক্লিয়াসের কি কি থাকে? পরমাণু নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ একই সরলরেখা অবস্থান করে তখন পৃথিবীতে আমরা দেখতে পাই কি? সূর্যগ্রহণ। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ একই সরলরেখায় অবস্থান করে তখন পৃথিবীতে আমরা দেখতে পাই সূর্যগ্রহণ। মানবদেহে রক্তচাপ নিয়ন্ত্রক যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। কম্পিউটার পরিভাষা তথ্য ক্ষুদ্রতম একক কোনটি? বিট। কম্পিউটারের পরিভাষার তথ্যের ক্ষুদ্রতম একক কোনটি? বিট। ধন্যবাদ।